বিয়ে হয় মেয়েদের? হ্যাঁ, কি বলছে?
হ্যাঁ ভাই,
তোর বিয়ে হয়েছে? হ্যাঁ, এই যে বেটা বুড়ে আসতে রে বুড়ে, তোর বিয়ে হয়েছে?
তুই কত ওখানে রে বহিন? হ্যাঁ হ্যাঁ, আমার বিয়ে হয়নি রে বহন, এটাই তো দুঃখের কথা বুঝলি। নানি আমাকে দিতে চাইছে, বুড়া দিতে চাইছে না, বুঝেছিস?
বুঝেছি, বল এবার কি বলতে চাচ্ছিস?
হ্যাঁ, নানি যে আমাকে দিতে চাইছে আর বুড়া যে দিতে চাইছে না, এটা তোকে আমি কইছি, তুই বুঝালে।
নানি, নানি তোকে কি দিতে চাইছে
হ্যাঁ, আরে যা দিতে চাইছে আমি ওটা তোকে কইছি তো, তুই শুনেলে।
তাই নাকি?
হ্যালো বাবু, তোমরা সাইটে ধরবা, আর বুড়া আসছে পিছন দিয়ে শালা সাইডে টাইয়ে ধরবা, এর ভিতরে ঢুকতে দেবা না, বুঝেছ?
আর বুঝে
হ্যাঁ। ওরে ওরে নানি হাওয়ার দিবে বিহা, ইস রে, ওরে বুড়া বিহা দিবে না, বিহা করার লাগে পেটে দানা ঢুকে না, বুঝেছিস? ওরে নানি হাওয়ার দিবে বিহা, বুড়া বিহা দিবে না, পেটে দানা ঢুকে না, বিহা করার লাগে পেটে দানা ঢুকে না। থাকে চার বলিয়া আমি থাকি বালিশ লিয়া, থাকে চার বলিয়া আমি থাকি বালিশ লিয়া, না জটে মুখ আমারে আমার ধরে না, বিহা করার লাগে পেটে দানা ঢুকে না, বিহা করার লাগে পেটে দানা ঢুকে না, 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 বিহা করা ঢুকে না, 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 না। কেটা বে আমাকে ছাটলে? কেটা দিয়ে মামা আমাকে ছাটলে? খাবে
মাউথ পিস দেন জি। এই ভোকাল কই, মাউথ পিস কই?
হ্যাঁ রে ভাই, তুই আমার পাছা করতে ভকাম করে বেরিয়ে দিলি, কোনটা ছিলি তুই?
হ্যাঁ ভাই,
হ্যাঁ
আমি তোকে গোটা মেলাতে ঘুরতে ঘুরতে পশ্চিম থেকে পূবে যাচ্ছি, উত্তর থেকে দক্ষিণে যাচ্ছি, আর তুই এখানে বেটি ছেলে পেলে নিয়ে কুদতে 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 ড্যান্স করছিস।
হ্যাঁ হ্যাঁ, দক্ষিণে যাচ্ছিস কেন? কি করবো?
হ্যাঁ
ওরও কেউ নাই, আমারও কেউ নাই, তুই তো আমার ব্যবস্থাটা করে দিলি না
হ্যাঁ, তোকে নিষেধ করেছি বিটি ছেলের ছাওয়া যেন তুই দেওয়াবি না, কারণ তুই এখনো বয়সে ছোট আছিস।
কেন? হ্যাঁ হ্যাঁ, আমি ছোট আছি।
ছোট কাল থেকে ছেলে পেলেকে আদব কায়দা দিয়ে মানুষ করতে হবে, বুঝেছিস?
হ্যাঁ হ্যাঁ
আগের বাংলাদেশ আর এখনকার বাংলাদেশ মেলা পার্থক্য।
হ্যাঁ
আগের আমরা বাংলাদেশে কেউ সহি করতে জানতুক না, স্বাধীনতার পর থেকে কত দুঃখ কষ্ট সহ্য করে ছাতু গুড় খাইয়ে এই বাংলাদেশকে গড়েছি।
হ্যাঁ
আর এই বাংলাদেশের এখন ডিজিটাল মানুষ হয়ে গেছে, কদিন পর ফের স্মার্ট বাংলাদেশ হয়ে যাবে।
হ্যাঁ
হয়ে যায় যে আমার কষ্ট গেলাকে মানুষ মনে থুচে না।
হ্যাঁ,
ধানের ভুঁইয়ের পানি দিয়ে ছাতু খেনে খেয়েছি, হ্যাঁ, তাও দুবেলা একবেলা ভাত পাইনি, ভাতের মার খেয়ে থেকেছি।
তোরা খাইছিস? হ্যাঁ
আর এই বাংলাদেশের ছেলে বেলা গেলা তিন বেলা করে ভাত খেছে, ফের আরো কত কি খাচ্ছে জানিস?
হ্যাঁ, খাচ্ছে। কি খাচ্ছে নানা?
এটা পাউরুটির মধ্যে ডিম ভরে দিয়ে আর একটা পাউরুটি দিয়ে চেপে দিয়ে ওটাকে ফের বার্গার করেছে।
ফের চাপা দিচ্ছে, চাপা দিচ্ছে।
ওটা ময়দা দিয়ে গহম যদি না তৈরি করতো তাহলে আজ খেতে পেত না।
ওটা তো আমি কহি প্রত্যক্ষ সাপে, প্রত্যক্ষ সাপ।
হ্যাঁ শালা, তোকে ধরবো কত কহা।
কেন কেন
হ্যাঁ রে বহিন, তুই এদিকে আয়,
কেন তুই ওকে ডাকছিস কেন?
এদিকে আয়।
দেখেছো বুড়াও দুঃখ চোখ গেছে। আরে ওকে কেন ডাকছিস তুই?
হ্যাঁ তুই ওকে ঘিরছিস কেন? আগা কর থেকে হক নালে তোকে ছেঁচে দিব কিন্তু।
কেন তুই আমাকে শেখবি?
হ্যাঁ রে বহিন, তুইও ছোট ও ছোট, নাচ গান যা করেছিস করেছিস, এই মেলা কেমন লাগছে তোকে কহ?
হ্যাঁ,
আমার খুব ভালো লাগছে নানা।
খুব ভালো লাগছে।
হ্যাঁ, আমি জানো না না, আমি মেলাতে বেড়াতে এসেছি, আর এই ট্যাপা কাইলে
কহ। হ্যাঁ হ্যাঁ,
এই তোকে আমি বাদাম খাওয়াবো, এই তোকে আমি চুষাবো, তুই বুড়াকে কিছু কর
ধাক্কা দিয়েছে এমন জোরে
চুপলি চুপলি
ফেলে দিয়েছে। তুমি আর বিচার করো।
কেন?
ভাই কহছে তুই থাম, ওর সাথে কথা গেলা কহিতে দে। হ্যাঁ রে বহিন, এই যে বৈশাখী একটা অনুষ্ঠান হচ্ছে, মেলা বসেছে, বুঝেছিস? রাজশাহী জেলার মধ্যে এই রকম অনুষ্ঠান আর কোনো জায়গাতে হচ্ছে না, একমাত্র এই গাঙ্গোপাড়াতে হচ্ছে। আর হয়েছে কার নেতৃত্বে জানিস?
না না না, বলো তো শুনি।
হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের এই স্বাধীন বাংলাদেশে তার সুযোগ্য কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনার কথা মতো বাংলার ঐতিহ্য সংস্কৃতিকে তুলে ধরার লাগে যত নেতা কর্মী আছে, মন্ত্রী আছে, এমপি আছে, সবকে নির্দেশনা দিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আছে।
আর এই নির্দেশনা অনুযায়ী হারঘে এই বাগমারা এই যে এই অঞ্চলের যে নতুন এমপি হয়েছে তার নাম কি জানিস বে?
হ্যাঁ হ্যাঁ, ওটা আমি কি করে কইব?
এ দেখ, পড়ে দেখ,
হ্যাঁ
বুঝতে পারলি? আর এই এমপি স্যার, এমপি স্যারের নেতৃত্বে এই অনুষ্ঠানটা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, না না, তুই যা কইস তাই খুব ভালো মানুষ।
হ্যাঁ, আর এই এমপি স্যার আওয়ামী লীগ থেকে নির্বাচিত, যেইটা উন্নয়ন কাজগুলা বাকি আছে আরো সুন্দর করে হইবে।
হ্যাঁ হ্যাঁ, হবে।
এদের এখানে কত গণ্যমান্য ব্যক্তিবর্গ আছে, এদের কত অধ্যক্ষ আছে।
হ্যাঁ
অধ্যক্ষ মানে একটা কলেজের পিতা মাতা, বুঝেছিস? সুন্দর করে প্রধানমন্ত্রী সাজিয়ে দিয়েছে স্কুল কলেজ রাস্তাঘাট।
হ্যাঁ
বাগমারাতে যে উন্নয়ন, হ্যাঁ আমাদের দেশে এখনো এই সিমেন্ট বালুর রাস্তা হয়নি কি মামু?
হ্যাঁ, আমার সবলার উন্নয়ন হলো, কিন্তু আমার উন্নয়ন তো হলো না বে।
তোর কি উন্নয়ন রে ভাই কহ?
তুই কি আমার বিয়েটা দিয়ে দিলি?
বিহার কথা বললে তোকে ডাব মেরে দিব একবারে।
কেন তুই আমাকে ডাব মারবি?
হ্যাঁ তোকে কহছি তোর বয়স হয়নি, এর লাগে তোর বিয়ে আমি দিচ্ছি না।
কে কইলা আমার বয়স হয়নি?
কত
আর ওই পাড়ে চলি না কইছে, হারে কোথা তুই তাল পাকা হয়ে থাকে গেলে, আজ তোর নানা তোর বিয়ে দিল না।
শুন ভাই,
আরে বেটি ছেলে গেলে চোখে পড়ে, আরে ওরা চোখে পড়ে না।
শুন শুন শুন, মেলা বেড়াতে এসে হারিয়ে গেছিলি, বহুকে নিয়ে আসলে বহুকে তো হারিয়ে দিতি।
হ্যাঁ
আমি তোকে বাংলাদেশের এই ঐতিহ্য সংস্কৃতির কথা, আর আজ হচ্ছে পহেলা বৈশাখ, এই পহেলা বৈশাখ এই দিনটা আর বাংলা বাংলা বাংলাদের জন্য আর বাঙালির জন্য কত বড় গুরুত্বপূর্ণ দিন তুই জানিস না তাই।
হ্যাঁ, আমি কি করে জানবো? তুই যদি আমার বিয়েটা দিস, আমি বউ করলে আমি মেলাটা আমি ফের ঘুরতে যাচ্ছি।
আচ্ছা, আর এদের মেলাটাকে আয়োজন যিনি করেছেন আমাদের এই স্কুলের হেডমাস্টার স্যার, বুঝেছি, শহীদুল ইসলাম, খুব ভালো মানুষ।
কে করেছেন না? হ্যাঁ হ্যাঁ, খুব ভালো মানুষ।
মানে হ্যাঁ ফুর্তি কত আমাকে পাইয়া তো বন্ধু মনে করে কলাকলি করে নিল।
একবার ফের জড়িয়ে নিলে।
হ্যাঁ, তো তোকে কহছি, হ্যাঁ রে বহিন তুই ভালো করে শুন, যা তুই ওখানে বসে থেকে শুন।
হ্যাঁ, খুব ভালো। হ্যাঁ,
হ্যাঁ, এদিকে ঘুর ঘুর, খালি বিটি ছেলের পিছনে রহ। তাহলে কহতি ভালো করে শুনেলে,
লে আমি রহনা।
এই বৈশাখ আর এই বৈশাখ মাস আর এই পহেলা বৈশাখ বাঙালির জীবনে খুব একটা আনন্দের দিন।
হ্যাঁ হ্যাঁ,
সেই আনন্দ আমাদের আমলে হতো।
হয়তো লে তুই আরো আমাকে ভালো করে বুঝে কত না।
তোকে কহছি ভালো করে শুন।
না
হে নানা পহেলা বৈশাখ আসিল, ঘরে ঘরে কি আনন্দ বাংলার নববর্ষ আলো যে। হে নানা পহেলা বৈশাখ আসিল, ঘরে ঘরে কি আনন্দ বাংলার নববর্ষ আলো যে। হে নানা গাঙ্গোপাড়া হাটে বৈশাখী মেলা বসেছে, হে নানা গাঙ্গোপাড়া হাটে বৈশাখী মেলা সাথে হ্যাঁ রে ভাই, তুই হুড়া মারছিস কেন বে?
হ্যাঁ, তোরা মারবো না, আমি কি করবো?
হ্যাঁ
তুই আমার ব্যবস্থা করলে দিলে তো আমি আর হোড়া মারবো নয়।
শুন ভাই, তুই যে এখনো কাঁচা আছিস, এই কাঁচা বয়সে যদি বিহে দিই তাহলে পারে বাল্য বিবাহ দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, কেন তুই আমাকে পেটিয়ে না?
কহতো কহতো কেমন বিগান লাগা কথা কহতো যে মামু।
হ্যাঁ,
হ্যাঁ তুই কি আম না কাঁঠাল দিয়ে তোকে আমি পাকাবো?
কেন ফেলকে আমরা ফের চাপাই থেকে আসতে লেগে কি করে হয়েছে মামা?
হ্যাঁ হ্যাঁ
কাঁচা কাঁচা টমেটো গুলো ফের আইগা মাঠে ফের সুন্দর করে লাগিয়ে দিচ্ছে, দিয়ে মেশিন দিয়ে ফস করে মারিয়ে দিয়ে পোয়াল দিয়ে ফের ঢেকে দিচ্ছে।
হ্যাঁ, বললে মেডিসিন দিচ্ছে বা মেডিসিন দিচ্ছে।
হ্যাঁ, তো ওইভাবে তো আমাকে পাইতে
হ্যাঁ কহতো টমেটোতে মেডিসিন দিয়ে কাঁচা টমেটো তো পাকাচ্ছে, ও মানুষ ওকে আমি কি করে পাকাবো কহতো যে মামু?
হ্যাঁ, কেন তুই আমাকে শুনতে দিবি?
শুতিয়ে দিল, কোনটা সুতাবো বে?
হ্যাঁ, শুনতে দিবি। কেন বিছানে আমাকে শুনতে দিবি?
হ্যাঁ বিছানে শুতে দিল
শুতে দি আমি শুতে গেল, তুই মেশিন দি ফস করে আমার গায়ে ফের ঢেকে দিবি।
মেশিন, ওই মানে মেডিসিন তোকে দিয়ে দিল।
মেশিন দি, হ্যাঁ, আমার গায়ে ঢেকে দিলি, তুই ফের ল্যাব দিয়ে আমাকে ঢেকে দিলি।
হ্যাঁ দিল, দিয়ে ল্যাব দিয়ে ঢেকে দিব, দিয়ে হ্যাঁ কি বে?
হ্যাঁ, আর না না কি হবে জানিস, ওই যে নানিকে একটা ওই মেলা থেকে একটা লিপস্টিক এনে দিয়েছিল না?
হ্যাঁ দিয়েছি, দিয়েছিল।
হ্যাঁ, ছোট নানিকে সকালবেলা দেখবি একবারে যেমনি ল্যাপ টান দিবি বুঝলি, আর আমি একেবারে ওই নানির লিপস্টিকের মতো পাইতে একেবারে ঠস ঠস ঠস।
হ্যাঁ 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 হ্যাঁ, শালা বালে হোক মা কোন ঢেকা, হ্যাঁ খেপা কোন ঢেকা।
কেন?
ও মানুষ ওকে মেডিসিন দিয়ে ল্যাপের ভিতরে আমি শুকিয়ে দিব, ওখান থেকে টাইনে ভোরবেলাতে বাহির করব, মানে উমরে ফুলে থাকবে, শালা উমরবে হামাকেও জেল খাটাবে, বুঝেছ?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ শোন, এই যে মেডিসিন দিয়ে এখনকার লোকজন জিনিসপাতি পাকাচ্ছে, ফলমূল পাকাচ্ছে, তরমুজ পাকাচ্ছে, আর এই মেডিসিন দেওয়া তরমুজ টরমুজ খাইয়ে ফলমূল খাইয়ে মানুষের কত রকমের রোগ হয়েছে, কিডনি জনিত রোগ হয়েছে, বুঝেছিস?
হ্যাঁ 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 হ্যাঁ,
হারঘে প্রধানমন্ত্রী কহে দিয়েছে দুর্নীতির বিরুদ্ধে একবারে টলারেন্স, মানে একবারে হবেই না, কোন রকমের দুর্নীতি হবে না, Zero tolerance.
কি করেছে না হবে না।
হ্যাঁ, আর আপন হোক পর হোক দল হোক বিপদ হোক, যে অপরাধ করবে তাকে অবশ্যই আইনের আওতায় আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসতে হবে।
হ্যাঁ আসতে হবে। এর লেখা বলছি ভালো করে তুই শুন।
হ্যাঁ, লে তুই আরো আমাকে ভালো করে বুঝিয়ে কহ তো।
হ্যাঁ, এই bangladesh স্বাধীনতার পর থেকে একটু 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 করে বঙ্গবন্ধু গড়ে তুলেছিল।
হ্যাঁ হ্যাঁ
কিভাবে উন্নয়ন করতে হবে একটা রূপরেখা, একটা পরিকল্পনা করেছিল।
হ্যাঁ
ওই পরিকল্পনা অনুযায়ী বেশি দিন টিকতে পারলে না। বাংলাদেশি আজ কিছু হাইনার দল ছিল, বঙ্গবন্ধুকে যেদিন গুলি করে তার বুককে ঝাঁঝরা করে দিয়েছিল, সিঁড়িতে ফেলে দিয়েছিল, বাংলাদেশের বাতাস বন্ধ হয়ে গেছিল।
হ্যাঁ ইস, হ্যাঁ না না,
হবে কার কি হয়েছিল জানি না। রাজশাহীর মানুষ ডুকরে পড়ে কাঁদেছি। রাজশাহীর মানুষ হার বাপের মুখে শুনেছি যে বঙ্গবন্ধুকে মাটি দেওয়ার লাগে তড়ি ঘড়ি করে ধাপা চাপা দিয়ে মুসলমানের কোনো মানে চিহ্ন হয়নি, যারা যার নামাজ পড়তে দেওয়া হয়েছিল না। সেই বাংলাদেশকে বঙ্গবন্ধুর কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনা চার চারবার প্রধানমন্ত্রী হল, হয়ে তার কোনো কথা সে শুনেনি, কারো কোনো কথা শুনেনি।
হ্যাঁ
নিজের বুদ্ধিতে বঙ্গবন্ধুর দেখানো পথে এই বাংলাদেশের সাংস্কৃতিক, সংস্কৃতিক, রাজনীতি, অর্থনীতি সব মুক্তি করে দিয়েছে, যেটা বঙ্গবন্ধুর 7ই মার্চে ভাষণে কহেছিল। রাজনীতি মুক্তি পাবে, সংস্কৃতি মুক্তি পাবে, বাঙালিরা ভাত ভাগ করবে না। আর তোমরা ভাত ভাগ করছো যে মামু, এত জিনিসের দাম বেশি, তাও কেউ না খেয়ে আছো কহ? হ্যাঁ শুনবে, এর লেগে কহছি ভালো করে শুনে নে।
হ্যাঁ হ্যাঁ না না, লে তুই আরো আমাকে ভালো করে বুঝছে কত।
হ্যাঁ, বাংলাদেশি মানুষ আমরা বাঙালি হারবে পরিচয়, গুণে মানে সাংস্কৃতিক সবার থেকে সেরা হয়। না না হে, বাংলাদেশি মানুষ আমরা বাঙালি হারবে পরিচয়, সাংস্কৃতিক আর ঐতিহ্য গুণে মানে সেরা হয়। না না হে, বাংলাদেশের ঐতিহ্যকে সংরক্ষণ করতে হবে, বাংলাদেশের ঐতিহ্যকে সংরক্ষণ করতে হবে। খেলা খেলা গান বাজনা হতো গ্রাম শহরে।
না না, চমক ফের এক কথা কয়েছিস ভাই।
বুঝলি? বেশি দিনকার আগের কথা লয়, এই 20 বছর আগের কথা।
হ্যাঁ হ্যাঁ হয়তো
বড় বড় মেলা হতো, সেখানে নানান রকমের খেলাধুলা হতো, নাগরদোলা হতো, যাত্রা হতো, সার্কাস হতো, এগুলো সব বন্ধ হয়ে গেছিল।
হয়তো হ্যাঁ,
কে বন্ধ করেছিল বে?
কে করেছিল না না?
কিছু মৌলবাদ বাংলাদেশে মাথা চাড়া দিয়ে উঠেছিল জি মামু। আজ কহছি, কাল হয়তো নিরাপত্তা পাবো না, কিন্তু এমপি স্যার আছে, এমপি স্যারের এলাকা আর আমার হেডমাস্টারের স্কুলে আছি, জানের ভয় করছি না, কহে দিই,
হ্যাঁ কয়ে দে, ভোক কয়ে দে।
ভকা ভক কহে দিব। আচ্ছা কহেছি শুন, তাহলে পারে এই সাংস্কৃতিক আর ঐতিহ্যকে আবার জাগ্রত করে তুলেছে।
হ্যাঁ হ্যাঁ
মেলা হয়েছে, খেলা হয়েছে, গান বাজনা হয়েছে, ছোট ছোট স্কুলের ছেলে মেয়ে গেলা বাংলাদেশের ঐতিহ্যকে জানতে পারছে, এগুলো আর বন্ধ হবে না।
হ্যাঁ
বাংলাদেশের সে আম চিড়ের গল্প জানতে পারছে, পান্তা ভাত আর কাঁচামরিচের স্বাদ ভুলে গেছিল মানুষ, এখন ফের খাইতে পাচ্ছে।
হ্যাঁ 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 নানা, সকালবেলা তো তাহলে কি কয় গো, ছোট নানি আমাকে বুঝলি 3 গামলা আমাকে পান্তা দিলে আর কাঠিয়া মরিচ আর পেঁয়াজ চ্যাংড়া সাইটে নিলে।
হ্যাঁ দিল, হ্যাঁ সেটে নিলে, হ্যাঁ তাহলে পরে কহ, এই যে সুস্বাদে পান্তা ভাত আর কাঁচা মরিচ খেয়েছি, এই খাওয়া যেন আমরা ভুলে গেছি।
হ্যাঁ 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 হ্যাঁ, না সত্যি কথা কইছি, তো ভুলে গেছি আমরা।
তাই হ্যাঁ, তাই আবার এই সংস্কৃতিকে জাগিয়ে তুলতে হবে, এটাকে সংরক্ষণ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ করতে হবে।
আগের ঢিকি, কুলিয়া, চালুন, বুঝেছিস বে, জাতা, তারপরে কুঠি, কুঠি মানে বুঝেছ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন তো তোমরা কুঠি দেখোনি। গম চাল এগুলোকে সংরক্ষণ করে থোয়া হতো, যেটা মাসের পর মাস বছরের পর বছর থাকতো।
থাকতো।
হ্যাঁ, কোলেস্টরের মতন, বুঝেছো? বুঝলি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জাতা, পাটা, বুঝেছিস, নাঙ্গল, মই, বৈঠে, নৌকা, মাঝি, মাল্লা, গুণ, তরঙ্গ, বর্ষা, সব গুলাকে তুলতে হবে।
হ্যাঁ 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 তুলতে হবে।
হ্যাঁ, সংরক্ষণ করতে হবে, এগুলাকে ফেলে দিলে হবে না, কারণ আমরা বাঙালি।
হ্যাঁ না বাঙালি।
হ্যাঁ, এই জন্য তো কহেছি মেলা খেলাতে গান বাজনা হতো, আলকাপ গান, মাদার গান, মনসা গান, কত রকমের গম্ভীরা হামরা করে ফুল পাইনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না
এই করোনা গেল, করোনার পর থেকে অনুষ্ঠানই হচ্ছে না।
হচ্ছে না।
আমার ঘরে এমপি স্যার আমাদেরকে নিয়ে এসেছে, গোটা বাগমারাতে শান্তির বন্যা বইয়ে দিবে।
হ্যাঁ
তোকে একটা কথা কখনো হবে, তার লেগে তো হচ্ছে ভালো করে শুনেলে।
হ্যাঁ লে তুই আরো আমাকে ভালো করে বুঝে কত না না।
হ্যাঁ হ্যাঁ হে নানা মেলা খেলা গান বাজনা হতো গ্রাম শহরে, হে নানা মেলা খেলা গান বাজনা হতো গ্রাম শহরে, হে নানা শালার মাথাতে মারে মাথাকে ফাটিয়ে দেবো। হ্যাঁ চুপ ভাই, হ্যাঁ রে ভাই চুপ চুপ, ভুল করে মাথাতে মেরে দিয়েছি।
আরে তুই আমার পাছা করে মারলি হবে তোকে কিছু করবো না।
কহলি নে,
পোকাম করে তুই আমার মাথায় মেরে দিলি।
হ্যাঁ মাথাতে মারলে কি হবে বে? হ্যাঁ
কেন কালকে চাপাই থেকে আসতে লেগে তুই আমার মাথায় মেরেছিলি।
হ্যাঁ মেরেছিল একবার।
আজ কুহের বেলা কি হয়েছে জানিস?
কি রে?
আজ কুহের বেলা ছোট নানির কোল ভরে আমি মুতে দিয়েছি।
তোবা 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 গোধা রে,
না না
এ তো নানি ভোরবেলাতে লাখের গোড়া দিয়ে এখন ল্যাপ নিয়ে রোদে রাড়িয়ে দিল।
হ্যাঁ হ্যাঁ ওটাই তো চেহারা কাম ফেলে দিয়েছে।
হ্যাঁ বে, ওখানটা ভরে উঠেছিলি। হ্যাঁ বে, তোর মুতের ঝাঁজ কত হবে?
হ্যাঁ
তোর এই বিছানে ভরা, এই বিছান ভরে মুতার কথা শুনলে তোর সাথে লোকের বউ বেটির বিয়ে দিবে বে?
হ্যাঁ
লোকের বেটির বিয়ে দিবে বে তোর সাথে? হ্যাঁ কি কহে দেবে?
নানি আরো আমাকে কহে দিছে কি জানিস, তুই যদি আমার বিয়ে দিস তাহলে আমি আর মুতবো না।
হ্যাঁ ওরে শালা রে,
কেন কেন তুই আমাকে
রহ রহা, তোকে ক্রিকেট খেলা করে খেলবো।
কেন কেন তুই ক্রিকেট খেলা করে খেলবি কেন আমাকে?
কত বড় পেলে না গেছে বিয়ে করার লেগে কহ, ওর বিয়ে দিলে বিছানা মোতা ভালো হয়ে যাবে, ওটা হয়ে যাবে।
আমি আর বলবো না।
শুন ভাই, তাহলে বিয়ে করতে হলে এই যুগে বসবাস করতে হলে তোকে এই যুগের ছেলে হতে হবে।
হ্যাঁ
17, 18, 19 বছরও বেটা ছেলের বিয়ে দেওয়া হবে না, বিটি ছেলের বিয়ে দেওয়া হবে না।
হ্যাঁ
বেটা ছেলে 21 বছরের একদিন কমে তুমি যদি বিয়ে দাও সেটা হবে বেআইনি। বিটি ছেলের 18 বছরের একদিন আগে যদি তুমি বিয়ে দাও সেটাও হবে বেআইনি।
হ্যাঁ
কারণ তোমার ভালো তোমাকে বুঝতে হবে। ডিজিটাল bangladesh প্রধানমন্ত্রী গড়েছে, উন্নয়নের দেশের ঘোষণা দিয়েছিল।
হ্যাঁ দিয়েছিল।
তোকে বলছি ভালো করে শুনেলে, হ্যাঁ শুনেলে।
তুই আরো আমাকে ভালো করে বুঝে কহতো।
যোগ্য পিতার যোগ্য কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনা, উন্নয়নের দেশ গড়ার দিয়েছিল ঘোষণা। না না হে, যোগ্য পিতার যোগ্য কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনা, উন্নয়নের দেশ গড়ার দিয়েছিল ঘোষণা। না না হে, উন্নয়নশীল দেশ হবে, মানুষ সব সুখে রবে। উন্নয়নের দেশ হবে, মানুষ সব সুখে হবে। ডিজিটাল bangladesh উন্নয়ন হবে, স্মার্ট bangladesh দেখো না।
হ্যাঁ না, তুই ঠিক কথা কইছিস, স্মার্ট বাংলা
ডিজিটাল bangladesh গড়তে চাইছিল, গড়েছে।
গড়েছে।
আজ হাতে হাতে মোবাইল।
হ্যাঁ
তোমার যদি কোনোদিন ধানের পায়ে পোকা লাগে, পানের বরে পোকা লাগে, পানিতে গ্যাস হয়ে তোমার মাছ পুকুরের মরে যায়, সাথে সাথে ছবি তুলে ইউনিয়নে উপজেলাতে তুমি পৌঁছে দিবে, তোমার কাছে দ্রুত গ্রামে সেবা চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ না না, তুই আমাকে একটা কুলহা কুলহা আমাকে তুলে দিস তো।
কোন দিবে কিসের কুলাবে?
কুলহা কুলহা কেন রে, একটা একটা করে ফের চাল বাজছে চাল বাজছে, ও আমাকে একটা তুলে দিস.
এই মোবাইল
ওটা মোবাইল কয়েছে না খুলে কয়েছে রে,
কুলে লয়, কুলে লয়, ওটাই মোবাইল, বুঝেছিস?
ওটাই ফের মোবাইল।
হ্যাঁ, আগে বোতাম ছিল, এখন টাচ হয়েছে, বুঝেছিস?
হ্যাঁ
এই টাচ মোবাইলে সরকার কি করছে তোমরা জানতে পারছো, তোমরা কি করছো সরকার জানতে পারছে।
হ্যাঁ
তোমাদের লেগে নিরাপত্তা বেষ্টনী 999ও করে দিয়েছে, আর কেউ করতো না। যদি এই যোগ্য পিতার যোগ্য কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি প্রধানমন্ত্রী না হতো, bangladesh এত সুন্দর bangladesh হতো না।
হ্যাঁ হ্যাঁ হতো না। হ্যাঁ হ্যাঁ হবে হবে, হ্যাঁ
স্মার্ট bangladesh হবে, মানুষ স্মার্ট হবে, অর্থনীতি স্মার্ট হবে, রাজনীতিও স্মার্ট হবে, পরিপূর্ণ স্মার্ট bangladesh হলে দেখো বঙ্গবন্ধুর স্বপ্ন পূরণ হবে।
হ্যাঁ স্বপ্ন পূরণ হবে।
হ্যাঁ, তার লেগে কহছি ভালো করে শুনে।
হ্যাঁ না না, তুই আরো আমাকে ভালো করে বুঝে কত।
হ্যাঁ, ওরে এমন করে তোকে দেখাইতে হইবে প্রত্যেকটা গ্রামে গ্রামে, বুঝেছিস?
হ্যাঁ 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 হ্যাঁ
এর লেগে কহছি ওরে ভুলে যাস না।
না,
হ্যাঁ, তুই শুধু না, এই নানা গালাকে কহছি, যত বেলা সরকারের দায়িত্ববান কর্তব্যবান মানুষ আছে, আছে নেতা কর্মী আছে, এমপি স্যার আছে, এমপি স্যারের পাশে চেয়ারম্যান আছে, মেম্বার আছে, উপজেলা চেয়ারম্যান আছে, পুলিশ প্রশাসন আছে।
হ্যাঁ আছে হ্যাঁ আছে আছে হ্যাঁ হ্যাঁ আছে
সব বেলাকে কহছি এই বাগমারাতে ঢুকতে আগে ভয় লাগতো, আর এখন ভয় তো দূরের কথা, রাত 13টা পর্যন্ত লোক পাওয়া যায়, বুঝেছি?
হ্যাঁ
এই bangladesh সুন্দর হয়েছে, বাগমারা সুন্দর হয়েছে, আরো সুন্দর করতে হবে এমপি স্যারের মাধ্যমে, বুঝেছিস?
হ্যাঁ হ্যাঁ না না
হ্যাঁ, ওরে সুন্দর বাংলা গড়তে হবে প্রধানমন্ত্রীর নেতৃত্বে, সোনার বাংলা গড়তে হবে প্রধানমন্ত্রীর নেতৃত্বে। হ্যাঁ না না, চল ভাই, তাহলে আমরা যাই।
হ্যাঁ
হ্যাঁ যাই, চল।
আমার ব্যবস্থাটা করে দিয়ে না না না।
হ্যাঁ হ্যাঁ চল যাই, তাহলে আমরা গাইতে গাইতে চলে যাবো। হে নানা পহেলা বৈশাখ আসিল, অন্তরে কি আনন্দ বাংলার নববর্ষে আইলো রে। হে নানা গাঙ্গোপাড়া হাটে বৈশাখী মেলা বসেতে, হে নানা গাঙ্গোপাড়া হাটে বৈশাখী মেলা বসেতে, হে নানা।